আগস্ট মাস রক্তক্ষরণের মাস। এই মাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ নাসের, শেখ ফজলুল হক মনি সহ পরিবারের প্রায় সবাইকে সেদিন হত্যা করা হয়েছে। সেই জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট উপলক্ষে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী হিসাবে আমরা বলতে চাই, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব গড়ে গড়ে, মুজিব আমার চিন্তায়, মুজিব আমার চেতনায়, মুজিব আমার দর্শনে, মুজিব আমার ভালোবাসায়, মুজিব শুধু আমার ভালোবাসায় নয়, মুজিব বাংলাদেশের কোটি কোটি মানুষের চিন্তায়, চেতনায়, দর্শনে, ভালোবাসায়। এই আলতাব আলী পার্কের শহীদ মিনারে আমরা একসাথে আওয়াজ তুলি, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব গড়ে গড়ে। জয় বাংলা।
জয় বাংলা।
পৃথিবীর ইতিহাসে নির্মমতম, যে জঘন্যতম যে হত্যাকাণ্ড সংগঠিত সংগঠিত করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল এবং সেদিন থেকেই বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন করে থাকে। এই পনেরোই আগস্টের জাতীয় শোক দিবসে জিয়া, এরশাদ, খালেদা জিয়ারা বারবার বাধা দিয়েছে, আক্রমণ করেছে। ফ্রিডম পার্টি গঠন করে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল, স্বাধীনতা বিরোধীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল। জাতীয় শোক দিবসের প্রোগ্রাম কেউ বানচাল করতে পারে নাই, কারণ বাংলাদেশে মানুষ হৃদয়ের মধ্যে বঙ্গবন্ধুকে ধারণ করে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে। বঙ্গবন্ধুকে যারা খুন করেছে, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে, বাংলার মানুষ কখনো তাদেরকে ক্ষমা করবে না। এবং আমরা পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস আমরা পালন করব, বাংলার আঠারো কোটি মানুষ পালন করবে। কেউ আমাদের এই কর্মসূচিতে বাধা দিতে পারবে না, কারণ আমাদের হৃদয়ের মধ্যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর আদর্শ।
আমরা আমাদের মূল দাবি হচ্ছে যে ইউনূস সরকার যে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, মব সন্ত্রাস চালাচ্ছে এবং আওয়ামী লীগকে নির্মূল করার উদ্দেশ্যে যেভাবে অন্যায় অত্যাচার করতেছে, এটার প্রতিবাদে আজকের এই সভা। হ্যাঁ, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং অচিরেই বা শেখ হাসিনার নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং ইউনূস সরকারের পতন বাংলার মানুষ দেখবে ইনশাআল্লাহ।
যতদিন পর্যন্ত আমরা ইউনূসকে দেশ থেকে তাড়াইয়া দিছি না, ততদিন পর্যন্ত আমরা এই সংগ্রাম চালাইয়া যাব, বিক্ষোভ চালাইয়া যাইব। সুদখোর ইউনূসের স্থান বাংলাদেশে নাই, রাজাকারের বাচ্চাদের স্থান বাংলাদেশে নাই, যারা সন্তানদের বাংলা পাকিস্তানি যারা সন্তানদের স্থান বাংলাতে নাই। ইনশাআল্লাহ আমরা তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব। জয় বাংলা, জয় বাংলা।
এই মাসের আগস্ট মাসের পনেরো তারিখ উনিশশো পঁচাত্তর সনে আমরা জাতির জনক বঙ্গবন্ধুকে হারিয়েছি হারিয়েছি বেগম ফজলুল ইসলাম মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যদেরকে।
এবং সেই সময় তারা যেটা চিন্তা করেছিল যে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলবে, বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলবে, কিন্তু সেটা করতে পারে নাই। আমরা সেই সময় যারা ছাত্রলীগ করতাম, আমরা সেই সময় স্লোগান দিয়েছিলাম, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে। আজকে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে কোটি কোটি মুজিবের জন্ম হয়েছে এবং ইনশাল্লাহ বাংলাদেশে আজকে যে ইউনূস, সুদখোর ইউনূস পনেরোই আগস্ট করা নিষিদ্ধ করেছে, সে সেইটা করতে পারবে না। কারণ বাংলার ঘরে ঘরে শোক সভা হবে, শোক মিছিল হবে, শোকের ছায়ায় বাংলাদেশ আজকে জড়িয়ে গেছে। তাই আমরা সবাইকে অনুরোধ করব, এই বাংলাদেশের সুদখোর ইউনূসকে হটানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একাত্তরের ঘাতক, পঁচাত্তরের ঘাতক, একুশে আগস্টের ঘাতক, সব ঘাতকের দল আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আর আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ দেশে বিদেশে এই ইউনূসকে হটানোর আন্দোলন চালিয়ে যাব।